হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, রবিবার না সোমবার সেটা বলছি না, মোট কথা আজ হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন জানি যারা স্কুলে পড়াশোনা করে তাদের একটা বিশাল দিন, একটা ভীষণ আনন্দের দিন। তার সাথে আমরা এবার কেন বাদ যাই, আমিও এনজয় করার জন্য বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। দেখো আমি আর আমার ননা ঘুরতে আছি। আর ননা ননা বলেছিল আমাকে এখানে আইব্রু করে দেওয়ার জন্য, কিন্তু সেটা করতে গিয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা একটু ধ্যাবড়া করে হয়ে গেছে আর কি, যাকে বলে বাজে বিচ্ছিরি হয়ে গেছে। তো ওই অবস্থাতেই ননা এসে পড়েছে আমার সাথে, ঘুরতে যাচ্ছে ননা। এখন দেখা যাচ্ছে না যদিও, খুব অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখো রাস্তা একদম শুনশান ফাঁকা এখন, আসলে দুপুরবেলা তো ওই জন্য দেখা যাচ্ছে না কিছু। তো যাই হোক, সরস্বতী পুজোতে ঠান্ডাটা কম আছে, নাহলে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকলে সোয়েটার চাদর সব কিছু জড়িয়ে তবেই কিন্তু ঠাকুর দেখতে বেরোতে হতো। ছেলে মেয়েদের জন্য খুব ভালো হলো, সোয়েটার চাদর এগুলো গায়ে দিতে হবে না, বেশ সাজুগুজু করে মেয়েরা বেরোতে পারবে, আনন্দ করবে। আমাদেরও যখন সময় ছিল, আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, আমরাও কিন্তু এমনভাবে সরস্বতী পুজোর দিনটা খুব খুব এনজয় করেছি, তাই না? তো তোমরাও কারা কারা আনন্দ করছো সরস্বতী পুজোয়, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে একটু বলবে আমাকে কমেন্ট করে। তো এটুকুই থাক, চারপাশের লোকজন দেখছে, লজ্জা লজ্জাও লাগছে একটু, যদিও এখন লজ্জা টজ্জা অতটা করে না ভিডিও শুরু করার পর, তবুও চলো এইটুকুই। আমি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি জানি না, একটু ঘুরবো ফিরবো আনন্দ করবো, ব্যাস চলে আসবো, ঠিক আছে রাস্তাতেই। টাটা সকলকে।